রূপসী বাংলা জীবনানন্দ দাস তোমার বুকের থেকে একদিন চলে যাবে তোমার সন্তান বাংলার বুক ছেড়ে চলে যাবে যে ইঙ্গিতে নক্ষত্র ঝরে আকাশের নীলাভ নরম বুক ছেড়ে দিয়ে হিমের ভিতরে ডুবে যায় কুয়াশায় ঝরে পড়ে দিকে দিকে রূপশালী ধান একদিন হয়তো বা নিমপেঁচা অন্ধকারে গাবে তার গান আমারে কুড়ায় নেবে মেঠোই দূরের মতো মরণের ঘরে হৃদয়ে ক্ষুদের গন্ধ লেগে আছে আকাঙ্ক্ষায় তবুও তো চোখের উপরে নীল মৃত্যু জাগর বাঁকা চাঁদ শূন্য মাঠ শিশিরের ঘ্রান কখন মরণ আসে কে বা জানে কালিদোহে কখন যে ঝড় কমলের নাল ভাঙে ছিঁড়ে ফেলে গাংচিল শালিকের প্রাণ জানি না কবু যেন মরি আমি মাঠ ঘাটের ভিতর কৃষ্ণা যমুনার নয় যেন এই গাঙুরের ঢেউয়ের আঘ্রাণ লেগে থাকে চোখে মুখে রূপসী বাংলা যেন বুকের উপর জেগে থাকে তারই নিচে শুয়ে থাকি আমি যেন অর্ধ ঈশ্বর